প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। একেই বলে অ্যাকশন, দেখে শিখুন মমতা। দুর্গাপুরে উড়িষ্যার টিম পৌঁছতেই প্রবল খোঁচা বিরোধীদের। পাক আক্রমণে মৃত দুশো সেনা, পাকিস্তানের দাবি উড়িয়ে সংঘর্ষ বিরতির সিদ্ধান্ত তালিবানের। বিহারে নৌকোডুবি, মাঝ নদীতে দুর্ঘটনায় মৃত অন্তত তিন, উদ্ধার এগারো। কুড়ি বছর ধরে নির্বাচন লড়ছেন, ভোটের আগে বিহারের চর্চায় গ্যাস ডেলিভারি বয় ছোটেলাল। সর্বনাশ, এই কোন বাংলা? এবার পুলিশ প্রশাসনের চাপে খোলা হচ্ছে জাতীয় পতাকা, ভিডিও পোস্ট শুভেন্দুর। চরম লজ্জা, এবার গোটা দেশের সামনে মান সম্মান গেল বাংলার, ছি, ধিক্কার সুকান্তর। দুর্গাপুরের পর রাজগঞ্জ, একষট্টি বছরের বৃদ্ধের লালসার শিকার নাবালিকা, নির্যাতিতার বাড়িতে পৌঁছে গেল বিজেপি। দুর্গাপুরে তরুণী চিকিৎসককে গণধর্ষণ, মমতাকে দ্রুত পদক্ষেপ করার আর্জি উড়িষ্যার মুখ্যমন্ত্রীর। রাজ্যসভা নির্বাচনে তিন প্রার্থীর নাম ঘোষণা বিজেপির, তালিকায় রয়েছে এক মুসলিম নামও। বিজেপির নেতাদের কোমরে গামছা জড়িয়ে রাখুন, এসআই এর নাম বাদ গেলে নিদান পার্থর। তালিবানের সঙ্গে হৃদতা, অথচ দেশের মুসলিমদের, মোদী সরকারকে তোপ মেহবুবার। বিজেপিকে চড় মেরে বুঝিয়ে দিতে হবে, ফের স্বমেজাজে অনুব্রত। বর্ধমান স্টেশনে ভিড়ের চাপে তুমুল বিশৃঙ্খলা, পদপিষ্ট হয়ে আহত পনেরো জন যাত্রী। বক্তব্য বিকৃত করে রাজনীতিতে মমতার উষ্মা, পুলিশ মন্ত্রীকে ধুয়ে দিলেন শুভেন্দু। রাত সাড়ে বারোটায় কেন বাইরে বেরিয়েছিল নির্যাতিতা? দুর্গাপুরের ঘটনায় প্রতিক্রিয়া মুখ্যমন্ত্রী মমতার। দুর্গাপুরে গণধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার তিন, আন্দোলনের ঝাঁঝ বাড়াচ্ছে বিজেপি। বাংলাদেশি বলে উড়িষ্যায় মার মুর্শিদাবাদের যুবককে, বাড়ি ফিরেও পিছু ছাড়ছে না আতঙ্ক। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। গতকালই খবরের শিরোনামে উঠে আসে দুর্গাপুরের মর্মান্তিক ঘটনা, যেখানে দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এক তরুণী চিকিৎসককে গণধর্ষণ করার অভিযোগ ওঠে। জানা গিয়েছে সেই তরুণী চিকিৎসক উড়িষ্যার বাসিন্দা। স্বাভাবিকভাবে এই ঘটনার খবর সামনে আসতে বাংলার মুখ্যমন্ত্রীকে বার্তা দিয়ে একটি টুইট করেন উড়িষ্যার মুখ্যমন্ত্রী। তিনি আর্জি জানান যাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে পশ্চিমবঙ্গের প্রশাসন। ইতিমধ্যে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। তবে এই ঘটনা ঘটার পর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত বক্তব্য রেখেছেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিরোধীদের মধ্যে। তারা বলছেন, একজন মুখ্যমন্ত্রী কি করে অন্য রাজ্যের তুলনা টেনে এনে নিজের রাজ্যের ঘটে যাওয়া ঘটনাকে ছোট করতে পারেন? উড়িষ্যা রাজ্যের এক তরুণী এই রাজ্যে পড়তে এসেছিলেন, আর পড়তে এসে তার এই ধরনের সর্বনাশের পরেও কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন যে বেশি রাতে মেয়েদের বেরোনো উচিত নয়? তাহলে তার রাজ্যে যে নিরাপত্তা সুনিশ্চিত নয় এটা তো প্রমাণিত। আর বিরোধীদের এই সমস্ত দাবির মাঝে পশ্চিমবঙ্গে যেভাবে তাদের ঘরের মেয়ে নির্যাতন হয়েছে তা কোনো মতেই মানতে না পেরে তড়ি ঘড়ি উড়িষ্যা থেকে টিম পাঠিয়ে দিলেন সেখানকার মুখ্যমন্ত্রী। যা দেখে রাজ্যের বিরোধীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে খোঁচা দিয়ে বলছেন যে উড়িষ্যা সরকারের থেকে কিছুটা হলেও শিক্ষা নিন এই রাজ্যের প্রশাসনিক প্রধান।
গতকাল দুর্গাপুরে এই ঘটনা ঘটার পরই তৎপর হয়ে ওঠে উড়িষ্যা প্রশাসন। পশ্চিমবঙ্গে তাদের ঘরের মেয়ে যে নির্যাতিত হয়েছে তার পরিপ্রেক্ষিতে যাতে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কঠোর শাস্তি হয় তার জন্য উড়িষ্যার মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে বার্তা দেওয়া হয়। কিন্তু নিজের রাজ্যে ঘটনা ঘটে যাওয়ার পরেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কোনো অনুশোচনাই নেই বলে কটাক্ষ করছে বিরোধীরা। আর তার মাঝে এবার যে খবর পাওয়া গেল তাতে বোঝা যাচ্ছে যে উড়িষ্যা সরকার এই ঘটনা নিয়ে কতটা চিন্তিত। পশ্চিমবঙ্গে ঘটনা ঘটেছে, কিন্তু পশ্চিমবঙ্গে যার সঙ্গে ঘটনা ঘটেছে সে মেয়েটি তাদের রাজ্যের মেয়ে, তাই নিজের রাজ্যের মেয়ের সঙ্গে এত বড় ঘটনা ঘটে যাওয়ার পর চুপ করে বসে থাকতে পারেনি উড়িষ্যার প্রশাসন। তড়িঘড়ি উড়িষ্যা সরকারের একটি প্রতিনিধি দল পৌঁছে গিয়েছে দুর্গাপুরে, যেখানে জলেশ্বরের অতিরিক্ত জেলা শাসক দুর্গাপুরে পৌঁছে নির্যাতিতার বাবার সঙ্গে কথা বলেছেন, এমনকি উড়িষ্যার মুখ্যমন্ত্রীও নির্যাতিতার পরিবারের সঙ্গে কথা বলেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। আর ঘটনা ঘটার পর যেভাবে উড়িষ্যা প্রশাসনের একটি প্রতিনিধি দল পশ্চিমবঙ্গে পৌঁছে গেল তা দেখে এই রাজ্যের প্রশাসন এবং মুখ্যমন্ত্রীকে কড়া ভাষায় আক্রমণ করতে শুরু করেছে বিজেপির ঘনিষ্ঠ মহল। তাদের বক্তব্য, কি করে নিজের রাজ্যবাসীকে আগলে রাখতে হয় তা উড়িষ্যা প্রশাসনের থেকে দেখে শিক্ষা নেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এ রাজ্যে যখন মহিলাদের নির্যাতনের মতো ঘটনা ঘটে তখন তিনি সেটাকে ছোট ঘটনা থেকে শুরু করে দোষীদের আড়াল করার মতো সব চেষ্টা করেন। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের চিকিৎসক তরুণীর সঙ্গে যে ঘটনা ঘটেছে তারপর তিনি আজকে বেশ কিছু বক্তব্য রেখেছেন, যা নিয়েও অনেক প্রশ্ন তৈরি হয়েছে। ফলে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রশাসন কি করে চালাতে হয় তা উড়িষ্যা সরকারের কাছ থেকে দেখে শিক্ষা নেওয়া উচিত। তার রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু তবুও তার কোনো হিলদোল নেই। কিন্তু উড়িষ্যা সরকার দুর্গাপুরে তাদের রাজ্যের এক মেয়ের সঙ্গে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে তড়িঘড়ি টিম পাঠিয়ে সে নির্যাতিতা এবং তার পরিবারের পাশে থাকার বার্তা দিয়ে যে পদক্ষেপ গ্রহণ করলো তাতে সাধুবাদ জানাচ্ছেন প্রতিবাদী জনসাধারণ। পাকিস্তান আফগানিস্তান সংঘর্ষে মৃতের সংখ্যা ক্রমেই বাড়ছে। গতকাল তালিবান সরকারের তরফে দাবি করা হয় তাদের মারে আটান্ন জন পাক সেনা জওয়ানের মৃত্যু হয়েছে। খানিক পরে পাক সেনার দাবি পাকিস্তানের আঘাতে অন্তত দুশো জন তালিবান সেনা নিহত হয়েছে। যদিও তালিবানের পক্ষ থেকে দাবি করা হয় নিহতের সংখ্যা নয়, তবে আপাতত আফগানিস্তানের তরফে সংঘর্ষ থামানো হয়েছে বলেই জানিয়েছেন তালিবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। এদিন রাতে পাকিস্তান সীমান্তে হামলা চালায় তালিবান নিয়ন্ত্রিত আফগান সেনা। ঘটনায় প্রাথমিকভাবে পনেরো জন পাক জওয়ানের মৃত্যুর খবর পাওয়া গেলেও তালিবান দাবি করেছে সেই সংখ্যাটি আসলে আটান্ন। শুধু তাই নয়, ডুরান্ড লাইন বরাবর কুনার এবং হেলমান্দ প্রদেশ সহ বেশ কিছু জায়গায় থাকা পাক সেনার আউটপোস্টেও দখল করে নেওয়া হয়েছে বলেও দাবি করেছে আফগান প্রতিরক্ষা মন্ত্রক। আফগান সেনা একটি বিবৃতিতে জানিয়েছে, শুক্রবার কাবুলে পাক সেনা যে বিমান হামলা চালিয়েছিল তার প্রতিশোধ নিতেই পাল্টা পাকিস্তানের বিভিন্ন সীমান্ত এলাকায় হামলা চালানো হয়েছে। তালিবানের এই মন্তব্য প্রকাশ্যে আসার ঘণ্টা দুয়েকের মধ্যে মুখ খুলেছে পাক সেনা। বিবৃতি জারি করে সেনার তরফে বলা হয়, পাকিস্তানের আঘাতে দুশোরও বেশি তালিবান যোদ্ধার মৃত্যু হয়েছে। মূলত আফগানিস্তানের সীমান্ত এলাকায় তালিবান যোদ্ধাদের মৃত্যু হয়েছে বলে পাকিস্তানের দাবি। সেই সঙ্গে পাক সেনার তেইশ জন কর্মীর মৃত্যুর কথা স্বীকার করে নেওয়া হয়েছে বিবৃতিতে।
যদিও তালিবানের তরফে সরকারিভাবে জানানো হয় নজন যোদ্ধার মৃত্যু হয়েছে পাকিস্তানের হামলায়। গত শনিবার থেকে আফগানিস্তানের হামলায় পাক সেনার বিপর্যয়ের পরে মুখ খুলেছে পাকিস্তানের বন্ধু সৌদি আরব। তারা দু দেশকেই সংঘাতে না গিয়ে সংযম দেখানোর বার্তা দিয়েছে। জানিয়েছে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা জরুরি। সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি অনুযায়ী পাকিস্তানের উপর হামলা হলে তার পাল্টা দেবে সৌদিও। তাদের বার্তা শুনে আপাতত পাকিস্তানে আক্রমণ স্থগিত রয়েছে বলে জানিয়েছে তালিবান। তবে আফগানিস্তানে হামলার কথা স্বীকার করেনি পাকিস্তান। গতকালই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যেখানে তিনি সেই ভিডিও পোস্ট করে দাবি করেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে যাওয়ার আগে সেখানে তৃণমূলের পক্ষ থেকে তাকে স্বাগত জানানোর জন্য পতাকা লাগানো হয়েছে, আর সেই পতাকা যাতে ঠিকমতো থাকে তার তদারকিতে ব্যস্ত রয়েছে পুলিশ। স্বাভাবিকভাবেই মানুষের বিপদে না থেকে পুলিশ প্রশাসন যেভাবে তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে তা নিয়ে শুভেন্দুর এই ভিডিও সামনে আসার পরে সোচ্চার হয়েছিল বিরোধীরা। আর আজ রাজ্যের বিরোধী দলনেতা আরও একটি ভিডিও পোস্ট করলেন, যেখানে দেখা যাচ্ছে যে একটি জায়গায় লাগানো দেশের জাতীয় পতাকা আবার খুলে ফেলা হচ্ছে। আর দেশ মাতৃকার প্রতি শ্রদ্ধা জানিয়ে যে জাতীয় পতাকা লাগানো হয়েছিল তা কেনই বা খুলে ফেলা হলো তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। তবে নিজের পোস্ট করা ভিডিওতে এ ব্যাপারে ভয়ঙ্কর দাবি করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। কিছুক্ষণ আগে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন, যেখানে সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ভারতের গৌরবান্বিত জাতীয় পতাকা খুলে ফেলা হচ্ছে। আর সেই ঘটনার বিরোধিতা করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের পোস্ট করা ভিডিওতে দাবি করেছেন যে বাঁকুড়ায় সেনাবাহিনীর প্রাক্তন কর্মীরা গত পনেরোই আগস্ট একটি বড় জাতীয় পতাকা লাগিয়েছিলেন, কিন্তু নির্দিষ্ট কোনো কারণ ছাড়াই শাসক দলের নির্দেশে বাঁকুড়া জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রাক্তন সেনা কর্মীদের সেই পতাকা যাতে খুলে ফেলা হয় তার জন্য চাপ দেওয়া হয়েছে, আর সেই কারণে তারা সে জাতীয় পতাকা খুলে ফেলতে বাধ্য হলেন। নিজের পোস্ট করা ভিডিওতে শুভেন্দু অধিকারী আরও দাবি করেছেন, মমতা পুলিশ নিজেকে তৃণমূলের ঝান্ডা লাগায় আর বাঁকুড়ায় জাতীয় পতাকা নামায়। উৎকণ্ঠার বিষয় হলো, রাজ্যের শাসক দল তৃণমূলের দেশদ্রোহিতা বর্তমানে তৃণমূলের প্রশাসনের মধ্যেও সঞ্চারিত হয়েছে। তৃণমূলের থেকে উদ্বুদ্ধ হয়ে রাজ্য প্রশাসন এখন সরাসরি দেশদ্রোহী কার্যকলাপ করছে, যা ভারতবাসী হিসেবে আমাদের কাছে লজ্জার। রাজ্যের জনসাধারণের মধ্যে দেশাত্মবোধের চেতনা জাগ্রত হচ্ছে, তাই কি তৃণমূল ভীত সন্ত্রস্ত? আসলে তৃণমূল চায় না রাজ্যের নাগরিকদের চেতনায় দেশাত্মবোধের জাগরণ ঘটুক। আমি মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রশাসনকে বলতে চাই, পশ্চিমবঙ্গ কিন্তু ভারতেরই অঙ্গরাজ্য, তাই দেশের জাতীয় পতাকাকে সসম্মানে উত্তোলন করা দেশের প্রত্যেক নাগরিকের অধিকারের মধ্যেই পড়ে। এইভাবে জাতীয় পতাকা নামিয়ে মমতা প্রশাসন দেশের নাগরিকদের চেতনায় জাতীয়তাবাদের স্ফুলিঙ্গের সঞ্চারকে প্রতিহত করতে পারবেন না। এই রাজ্যের আইন শৃঙ্খলা থেকে শুরু করে পুলিশ প্রশাসনের ভূমিকা, নারী নির্যাতন যেন স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাজ্যের মানুষ খুব ভালো মতোই জানে যে তৃণমূল সরকারের আমলে রাজ্যের কঠিন অবনতি হয়েছে, আর এই সরকারকে বিদায় না দিলে রাজ্য স্বাভাবিক গতি নিতে পারবে না।
কিন্তু এতদিন রাজ্যের মানুষ রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলত, কিন্তু এবার যে ঘটনা রাজ্যের বুকে ঘটে গেল তারপর গোটা দেশের সামনে মান সম্মান খোয়া গেল বাংলার। আর এর জন্য যে রাজ্যের প্রশাসনের গাফিলতি সব থেকে বেশি, তাতে অবহেলার জন্যই যে একের পর এক এরকম ঘটনা ঘটছে এবং তার ফলে এবার ভিন রাজ্যের এক পড়ুয়ার সঙ্গে এই ঘটনা ঘটে গেল, তা সে কারণে গোটা দেশের সামনে এই সংস্কৃতির বাংলার অবনমন হলো, তা নিয়ে রাজ্যকে খোঁচা দিচ্ছে বিরোধীরা। আর সেই কথা তুলে ধরেই প্রশাসনকে কড়া ভাষা আক্রমণ করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ইতিমধ্যে রাজ্যের বুকে ঘটে গিয়েছে একাধিক ভয়ঙ্কর ঘটনা, আর যে সমস্ত ঘটনা ঘটেছে তাতে প্রশাসনের গাফিলতিকেই সব থেকে বেশি দায়ী করেছে বিরোধীরা। তাদের বক্তব্য একটাই যে প্রশাসন যদি সদর্থক ভূমিকা নিত তাহলে এরকম অনেক ঘটনাকে এড়িয়ে যাওয়া যেত। কিন্তু আরজিকর থেকে শুরু করে সম্প্রতি ঘটে যাওয়া দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের এক তরুণী চিকিৎসকের সঙ্গে যে ঘটনা ঘটল তাতে লজ্জায় গোটা বাংলা। রাজ্যের মধ্যে প্রতিবাদ তো হচ্ছেই, তবে দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের যে তরুণী চিকিৎসকের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সে পড়ুয়া উড়িষ্যার বাসিন্দা। স্বাভাবিকভাবেই সে রাজ্যের প্রশাসনের মধ্যেও নিজেদের ঘরের মেয়ের সঙ্গে যে ঘটনা ঘটেছে তার পরিপ্রেক্ষিতে বাংলার মুখ্যমন্ত্রী এবং বাংলার প্রশাসনকে পদক্ষেপ নেওয়ার আর্জি জানানো হয়েছে উড়িষ্যা প্রশাসনের পক্ষ থেকে। আর যেভাবে ভিন রাজ্যের পড়ুয়ায় রাজ্যে পড়তে এসে তার সঙ্গে ধরনের ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, তাতে বাংলার মুখ গোটা দেশের সামনে আবারও পুড়তে শুরু করেছে বলেই দাবি করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। এদিন এই ব্যাপারে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে একটি প্রশ্ন করা হয়, আর সে প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, গোটা বাংলায় মহিলাদের সুরক্ষা বলে কিছুই নেই। আরজিকরের ঘটনা একটা বড় আন্দোলনের রূপ নিয়েছিল, তার আগে এবং তার পরের বহু এ ধরনের ঘটনা ঘটেছে, তবে মান সম্মানটা এতদিন ঘরের মধ্যেই ছিল, এবার বাইরে মান সম্মানটা গেল। কারণ যে মেয়েটির সঙ্গে ঘটনা ঘটেছে সেই মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, সে আমাদের রাজ্যে পড়তে এসেছিল, আর পড়তে এসে তাকে ধর্ষিতা হতে হলো। মিডিয়ার মাধ্যমে যতটুকু জানতে পারা যাচ্ছে যে গণধর্ষণ হয়েছে, এটা বাংলার কালিমা। এই রাজ্যের পুলিশ এবং প্রশাসন বর্তমানে এসআইআর নিয়ে এতটাই এনকাউন্টার করতে ব্যস্ত যে এরা কোনো মহিলা বা নারী সুরক্ষা নিয়ে এক বিন্দুও চিন্তিত নন। জম্মু কাশ্মীর থেকে রাজ্যসভা নির্বাচনে প্রার্থী তালিকা প্রকাশ বিজেপির। চার আসনে নির্বাচন হলেও বিজেপির প্রার্থী তালিকায় তিনজন প্রার্থীর নাম দেখা গিয়েছে। চমকপ্রদ বিষয় হলো এই তিনজনের মধ্যে একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত। প্রার্থীরা হলেন গোলাম মোহাম্মদ মীর, রাকেশ মহাজন ও সত্যপাল শর্মা। আগামী চব্বিশ অক্টোবর জম্মু ও কাশ্মীরের চারটি রাজ্যসভা আসনে নির্বাচন হতে চলেছে। হিসেব অনুযায়ী জম্মু ও কাশ্মীরের চার আসনের মধ্যে তিনটি আসনে সংখ্যাগরিষ্ঠতা রয়েছে শাসক দল ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেস জোটের। একটি আসনে জেতার সম্ভাবনা রয়েছে বিজেপির। তারপরও রবিবার বিজেপির তরফে যে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে দেখা গিয়েছে তিন নাম, অর্থাৎ বাকি দুই আসনেও জোর লড়াইয়ে নামছে গেরুয়া শিবির। এই দুই প্রার্থীকে রাজ্যসভায় জেতাতে শাসক দলের বিধায়ক কেনাবেচা হতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে চার রাজ্যসভা আসনের মধ্যে তিনটি আসনে প্রার্থীর নাম ঘোষণা ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেস জোট। চতুর্থ আসনে প্রার্থী ঘোষণা করা হবে কিনা তা নিয়ে কংগ্রেসের সঙ্গে আলোচনা শুরু করেছে ফারুক আবদুল্লাহর দল। শীঘ্রই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জম্মু ও কাশ্মীরের শাসক দল। উল্লেখ্য, দু হাজার উনিশ সালের তিনশো সত্তর ধারা প্রত্যাহারের পাঁচ বছর পর দু হাজার চব্বিশে বিধানসভা নির্বাচন হয়েছে জম্মু কাশ্মীরের। এই নির্বাচনে প্রাক্তন শাসক দল পিডিপিকে পেছনে ফেলে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় এসেছে ন্যাশনাল কনফারেন্স ও কংগ্রেস জোট। এবার সেখানে বিধায়কদের ভোটে নির্বাচিত হবেন রাজ্যসভার চার সাংসদ। বিধানসভা নির্বাচনের দামামা বেজে গিয়েছে বলাই যায়। নিজেদের মতো করে রণকৌশল ঠিক করে ফেলেছে রাজনৈতিক দলগুলি। এসবের মাঝে দীর্ঘদিন পর স্বমেজাজে ধরা দিলেন বীরভূমের দাপুটে তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। কর্মীদের বেঁধে দিলেন টার্গেট। সভা থেকে কর্মীদের উদ্দেশ্যে তার সাফ নির্দেশ, ষাট হাজার ভোটে লিড দিতেই হবে। ভোট বাক্সে বিজেপিকে চড় মারার নিদান দিলেন কেষ্ট। বীরভূমের ভোটের রণকৌশল কি হবে তা নিয়ে বরাবরই অনুব্রত মণ্ডলের ওপর আস্থা রেখেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তবে গত আড়াই বছরে বদলেছে ছবি। অনুব্রত গ্রেপ্তার হওয়ার পর বীরভূম পরিচালনার দায়িত্বে কোর কমিটি। তিহার থেকে ফিরে অনুব্রত ফের রাজনীতিতে সক্রিয় হলেও পরিস্থিতি এখন অনেকটাই অন্যরকম। তবে ইলামবাজারের বিজয় সম্মেলনী অনুষ্ঠান থেকে অনুব্রত বুঝিয়ে দিলেন তিনি একই রকম রয়েছেন। বীরভূমের তৃণমূলের কোর কমিটির কনভেনার অনুব্রত মণ্ডল এদিন কর্মীদের উদ্দেশ্যে বলেন, ইলামবাজারের ষাট হাজার ভোটে লিড দিতে হবে। এনআরসির মাধ্যমে অনেকের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তাই সংগঠনকে আরও শক্ত হতে হবে। বিজেপিকে চড় মেরে বুঝিয়ে দিতে হবে ভোট বাক্সে। পাশাপাশি তিনি আরও বলেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন খুব কঠিন হবে, তাই এখন থেকে সবাইকে সিরিয়াস হতে হবে। সব মিলিয়ে অনুব্রত বুঝিয়ে দিলেন, পরিস্থিতি যাই হোক একই শক্তিতে লড়ার জন্য প্রস্তুত তিনি। তার এই বক্তব্যে আরও চাঙ্গা হলেন কর্মী ও সমর্থকরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের কাছে হওয়া গণধর্ষণের ঘটনা অবশেষে মুখ খুললেন এবং তার কথায় যেন পার্ক স্ট্রিটের বক্তব্যের প্রতিধ্বনি উঠে এলো। এদিন তিনি যে মন্তব্য করেছেন তার মর্মার্থ হলো, রাতে মেয়েদের বাইরে যাওয়া উচিত নয় বা সেদিন অত রাতে নির্যাতিতার বাইরে যাওয়া উচিত হয়নি। এছাড়া দুর্গাপুরের ঘটনায় মুখ্যমন্ত্রী তার সরকারের উপর দায় চাপানোর বিষয়টিকে অন্যায় বলে অভিহিত করেছেন। তার মতে ছাত্রীর নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব বেসরকারি মেডিকেল কলেজেরই ছিল। মুখ্যমন্ত্রী বলেন, বিশেষ করে রাতে একটি মেয়েকে বাইরে আসার অনুমতি দেওয়াই উচিত নয়, তাদের নিজেদেরও সুরক্ষা নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, এটি একটি মর্মান্তিক ঘটনা, এই ধরনের অপরাধের প্রতি আমাদের জিরো টলারেন্স রয়েছে। তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ অন্যদের সন্ধানে তল্লাশি চালাচ্ছে, কাউকেই রেহাই দেওয়া হবে না। কিন্তু প্রশ্ন তোলেন যে কেন প্রত্যেকবার ধর্ষণের ঘটনা ঘটলে তার সরকারকেই এককভাবে দায়ী করা হয়। প্রায় এক মাস আগে উড়িষ্যার পুরী সমুদ্র সৈকতে এক ছাত্রীর গণধর্ষণের ঘটনার উল্লেখ করে তিনি জিজ্ঞাসা করেন, উড়িষ্যা সরকার কি ব্যবস্থা নিচ্ছে? ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায়। দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এমবিবিএস ছাত্রী হাসপাতালের পেছনের একটি নির্জন এলাকায় গণধর্ষণের শিকার হন। উড়িষ্যার বাসিন্দা সেই ছাত্রীর বাবা জানান, তিনি তার মেয়েকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবেন, কারণ তার মনে হচ্ছে সেখানে থাকা আর একদমই নিরাপদ নয়।
এএনআইকে তিনি বলেন, তারা এখানে যে কোনো মুহূর্তে মেয়েকে মেরে ফেলতে পারে, তাই আমরা ওকে উড়িষ্যায় ফিরিয়ে নিয়ে যেতে চাই। বিশ্বাস ভেঙে গিয়েছে, আমার মেয়েকে বাংলায় আর রাখতেই চাই না। মেয়ে উড়িষ্যায় ওর পড়াশোনা চালিয়ে যাবে। মেয়ের বা বাবা যারা উড়িষ্যা থেকে দুর্গাপুরে ছুটে এসেছিলেন, তারা নিউ টাউনশিপ থানায় একটি এফআইআর দায়ের করেন। বাবা আরও বলেন, আমার মেয়ে যন্ত্রণায় রয়েছে, সে এখন হাঁটতে পারছে না, সে শয্যাশায়ী। এর আগে শেখ রিয়াজউদ্দিন, শেখ ফিরদৌস এবং আপ্পু নামে তিনজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে আরও একজনকে আটক করেছে। এই অপরাধে আরও লোক জড়িত থাকতে পারে এবং তার তল্লাশি চলছে। কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতা সুকান্ত মজুমদার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে বলেছেন, তিনি আরজি করের ঘটনার এক বছর পরে ঘটনার দায় বেসরকারি কলেজের ওপর চাপিয়েছেন। আরজি করের ঘটনায় একজন মেডিকেল ছাত্রীকে ধর্ষণ ও হত্যা করা হয়েছিল। এক্স হ্যান্ডেলে সুকান্ত লিখেছেন, পশ্চিমবঙ্গে আইনশৃঙ্খলার সম্পূর্ণ পতনের জন্য মুখ্যমন্ত্রী কোনোভাবেই দায় এড়াতে পারেন না। আশ্চর্যের বিষয় হলো, এখনও তিনি বেসরকারি মেডিকেল কলেজের ওপর দায় চাপানোর চেষ্টা করে চলেছেন।